গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে গিয়ে পেছনে ঘড়িটা দেখো 10টা বাজে। তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর শীতের দিন না, মানে একটু দেরিই হয় বিছানা থেকে উঠতে। বিছানা থেকে উঠতে বলতে আমি 7টায় উঠে যাই, তারপরে আবার বিছানায় বসে মেয়েকে একটু পড়াই, তো যার জন্য বিছানায় ঢুকেই থাকি। আর ওখান থেকে বের হতে গিয়ে 8টা 8:30 বেজে যায়। তারপরে স্নান টান করে কাপড় টাপড় কাচাকুচি করে ফাইনালি ফ্রেশ, ঠিক আছে। এখন গিয়ে যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে আমি সকালের খাবার মানে সিমুই করবো, ঠিক আছে, ব্রেকফাস্টে সিমুই করবো। তো চলো সাথে থেকো, হ্যাঁ, ব্লগটা দেখতে থাকো। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আগে দেখো ব্লগটা, তারপর দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছ, সিমুই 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 এই হাইটের মধ্যেই করছি। এই যে বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি। আর শীতের দিনে জানো তো রৌদ্রে বসে চা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, তাই না? আর দেখো ক্যামেরাটা আমি এদিক থেকে করেছি তো, যার জন্য পেছনে সূর্য বলে একটু ঝাপসা ঝাপসা এসছে। তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও আর ভিডিওটা শেষ অবধি দেখো। আজকে আমার মেয়ে ব্লগিং করেছে, তো তোমাদেরকে নিজের সাজগোজের জিনিসগুলো দেখিয়েছে, মানে যেগুলো পরে সে ডান্স করবে আগামীকাল। আর এই যে দেখো আমাদের সকালের ব্রেকফাস্ট দেখতে পাচ্ছ, এই যে সিমুই সিমুই দারুণ দারুণ খাবার, মানে সত্যি খেতে অসাধারণ হয়েছে, খুব সুন্দর, দেখেই তো মনে হচ্ছে দারুণ টেস্টি। তো যাই হোক এই সিমুইটা দিয়ে এখন খাবো, ঠিক আছে। সৃজাকে বেদানা ছাড়িয়ে দিয়েছি, আর এই যে টুকু টুকু বসে বসে বেদানা খাচ্ছে। কি খাচ্ছে মা? বেদানা খাচ্ছ?
হুম।
হুম, টাটা। এই ছাদে বসে বেদানা খাচ্ছে।
আমি শাশুড়ি বেড়ানো খাচ্ছি।
দেখছো গুদগাল হয়ে গেছে আমাদের সৃজাতে। সৃজা অনেক ভালো মেয়ে। কি করছে হাতে? ইয়ে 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 কেন?
ওই সেটাই খেয়ে
Hello everyone, how are you? আজকে আমি করব makeup. এই যে makeup না, আমার makeup এর জিনিস দেখাবো, কারণ কি এগুলো আমি কিনে এনেছি। চলো দেখিয়ে দিই তোমাদেরকে। দাঁড়াও এক সেকেন্ড, ব্যাক ক্যামেরা করি। এই যে গাইস আমার জিনিস, সর্দি হয়ে গেছে, গলা কম বসে গেছে, তাই একটু আওয়াজটা ইয়ে আসছে, তো একটু অ্যাডজাস্ট করে নাও। এই যে এখানে আবার চুড়ি, দাঁড়াও খুলে দেখাচ্ছি।
এই যে ঝুমকা বেলা নিয়েছি, এই যে ঝমঝম করছে ঝুমকা বেলা। এই যে চুড়িটা আর নিয়েছি, এই যে এটা makeup বক্সটা, এই যে এটা। বাপরে খুলছে না, কেউ হেল্প পার্টনারও নয় যে খুলে দেবে। বাপরে খুলছে না, এতটা টাইট। এই যে বাপরে এদিকেও খুলছে না, খুললো। এই যে দেখো সুন্দর এটা। এই যে এদিকে আয়না, পরিষ্কার করতে হবে। চলো, এই যে এটা আছে, খুব সুন্দর ডিফারেন্ট, দেখো। এই যে দেখছো কত সুন্দর কালারটা। চলো এরপরেরটা দেখাই। এই যে এখানে এটা আছে, চুল কোথা থেকে আসছে? এই যে এটা আছে, তারপরেরটা দেখাই। এই বাপরে বন্ধ হয়ে যাচ্ছে। এই যে এখানে আছে red lipstick, red, proper red. এই যে তুলি ব্রাশটা, এই যে এটা ব্রাশ, এটা তুলি আইশ্যাডো। এবার এই যে এটা makeup করার পর ব্লেন্ডার আছে, এটা তো দেখালাম। আরেকটা অনেক সুন্দর জিনিস আছে যেটা আমি এখনই দেখিয়েছি, এই যে এই কানেরটা, সো that কত সুন্দর না? আমার না একেবারে পছন্দ হয়ে গেছিলো, বা আর অনেক কিছু বলছে, কিন্তু রিয়েলও এটা খুব সুন্দর, কিন্তু ক্যামেরাতে এমনি আসতে বুঝতে পারছি না। খুবই সুন্দর দেখতে লাগছে, দেখো খুবই সুন্দর কানেরটা, ঝমকা লেগে আসছে, খুবই সুন্দর ডিজাইনটাও একদম খুবই সুন্দর। এই যে আর দেখাচ্ছি এখানে গোটা মানটিকা এনেছিলাম আমার মাসির কাছ থেকে, এই যে এনেছিলাম, এই যে এটা ভালো লাগছে, মাসির কাছ থেকে এনেছিলাম। হ্যালো হ্যালো, এই যে এনেছিলাম এটা। আরেকটা এনেছিলাম, এটাও ভালো লাগছে, কিন্তু ওইটা বেশি ভালো লাগছে না যেটা আমি আগে দেখেছি। আপনারা কমেন্টে বলবে আপনাদেরকে কোনটা ভালো লাগছে। এই যে এটা, কোনটা বেশি ভালো লাগছে এখান থেকে? এই যে এটা আউটসাইড করে দিয়েছি আমি, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা, এটা সব থেকে ছোটো, সব থেকে ছোটো, এই যে একটা। কোনটা ভালো লাগছে? আমাকে তো এটাই বেশি ভালো লাগছে, কারণ কি এটাতে খুব ভালো ডিজাইন আছে। আর দেখাচ্ছি কী কী এনেছি। এই যে একটা পাউডার এনেছি আমার বোনের জন্য, আমার বোন না খুব পাউডার নষ্ট করে। এই যে এটা এনেছি, এই একটা ক্রিম বলছি, ক্রিম এনেছি জনসন বেবি, এই যে এটা। আর এই যে একটা ক্লিপ কিনেছিলাম, এটা কিন্তু ছুটে গেছে, মানে কি কি বাজে ক্লিপটা, তবুও কালারটা কিন্তু সেই আছে। এখানে একটু ই লাগছে, কিন্তু আসলে খুব ভালো আছে। এই যে এই দুটো ক্লিপ মাথায় দেওয়ার জন্য খুবই কিউট আছে। তো আলতা এনেছিলাম, এই যে দেখাই দিচ্ছি, এই যে আলতা, আলতা তো দেখেছি, একটু বের করে দেখাবার কোনো সমস্যা নেই। আমার না কালকে ফাংশন আছে, তো আমি আজকে স্নান করে উঠে পড়বো, খাবার দাবার করে, নাহলে ফের খাবার করবো তো। দেখো তোমাদেরকে পরে দেখাচ্ছে, খুবই সুন্দর দেখতে আলতা। এটা মাটিকা পরে যাচ্ছে, প্রথমে আমার ফেভারিট মানটিকা। সুন্দর লাগছে না? আমাকে ভালো লাগছে না। ওয়াও, তুলে রাখি আবার। ও baby sitter, baby sitter, running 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 running. আমি এটা গানে তো পড়বো ভাই, আমার মা আমাকে কাঁদিয়ে দিয়ে শেষ করে দিবে। আমি এমনি তোমাদেরকে দেখেছি, বাপরে দেখেছি, এটা একটা সাইড, চলো কানেরটা ভিতরে উঠে ঢুকছে না, এই এমনি তোমাদেরকে দেখাতে হচ্ছে, সরি। এই যে আরো অনেকটা ভালো ছিল, যেগুলো দেখালাম হয়ে আছে। এবার আমাকে সাজগোজ শুরু করতে হবে। শুরু করবো না, কারণ আমার কালকে ফাংশন, আজকে শুধু আলতা করবো, আলতা করবো, নেপলিশ, নেপলিশ বলছি, নাল পলিশ ওটা সেই। চলো আজকে জন্য বাই, কালকে দেখাচ্ছে।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে। হ্যাঁ, সৃজাকে স্নান করিয়ে দিয়েছি আজকে। এই যে সৃজা রানী, সৃজাকে স্নান করিয়ে দিয়েছি, সব কিছু করে এই যে উপরে এসলাম একটু রিলস করতে যাবো, এখন গিয়ে নিচে গিয়ে রান্না বান্না করবো, ঠিক আছে? কী রান্না করবো চলো তোমরা সাথে থেকো, আর তোমাদেরকে সেই জিনিসটিও দেখাবো। চলো, কি বকছো, কি বকছো?
এ বাবা ভেঙে যাবে না, দেখবা সাবধানে পড়ে আবার। তো চলো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে বেদানা, প্রথমে যেটা বেদানা আমি মানে দিয়েছিলাম ছাড়িয়ে, ওটা খেয়েছিল কিন্তু সৃজা, তোমরা দেখেছিলে। আর এটা দিয়েছি গিয়ে মুনের জন্য। তো মুনকে বললাম ছাদে নিয়ে যা, বসে বসে খাবি। আর এখানে দেখো এই যে রান্নাবান্না করছি আমি। তো বন্ধুরা এই যে দেখো রান্না বান্না কমপ্লিট, দেখতে পাচ্ছ এখানে এটা হলো গিয়ে শাক। কিসের শাক বলো তো? আমাদের এখানে চেথুয়া বা থোয়া বলে, জানি না ঠিক তোমরা কি বলো। তো যাই হোক ওই শাক ছিল। আর এখানে আছে গিয়ে ধনে পাতা বড়া, আর আছে গিয়ে ওই বক ফুলের বড়া, ঠিক আছে। তো দু রকমের বড়া আছে, আর সাথে ছিল গিয়ে আলু আর পেঁয়াজকলি দিয়ে ভাজা ডাল। এই ছিল আজকের মেনু। আর ওই যে আমার বরকে দিয়েছি সিমই। আর এখানে কিছু লক্ষ্য করে তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই যে দেখো হাঁসগুলো কীভাবে ওই যে ধান যেহেতু এখন উঠছে কি না, তো ধান যে ঝেড়ে ঝেড়ে ওই যে কারিগুলো রাখা হচ্ছে সেগুলোর মধ্যে ধান যে বেছে বেছে সে খাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর করে খাচ্ছে, তাই না? বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, মানে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বিছানায় এসেছি। আর দেখো এই যে দেখো ব্ল্যাঙ্কেট, দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটের উপরে বসে আছি। আর এত ঠান্ডা করছে তো মানে কি বলবো, বারোটা না, হ্যাঁ হ্যাঁ 12টা ধরো, 11:45, 11:45 থেকে শুরু করে হ্যাঁ 1টা থেকে 1:30 অবধি একটু একটু ভালো লাগে, তারপরে আবার যে কাছে মানে ঠান্ডা, ঠিক আছে। তো চলো আমি খাওয়া দাওয়া সব মানে দিনের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বিছানায় আসলাম। আর সৃজা আর মুন আজকে বাইরে খেলছে, সৃজা আজকে ঘুমায়নি জানো তো, মুনও ঘুমায়নি। তো কালকে না প্রচুর প্রচুর ব্যস্ত থাকবো, আর এক জায়গায় যাবো কালকে, তো সেটা কালকে ব্লগটা অবশ্যই শ্যুট করবো। হ্যাঁ সৃজা চিৎকার করে যাচ্ছে। সৃজা, সৃজা এখানে আসো, এখানে ঘরে আছো, আছো উপরে আছো। তুমি কোথায় ছিলা, কি করছিলা?
আমি
বাবলে বাবলে মাম্মাম তো ঘেলু ঘেলু করছিল, মাম্মাম তো খেলু খেলু করছিল।
আমি করে বামকে নিল এবার ছিবিউ টাটা
টাটা। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থেকো। মুনকে একটা বাংলা কবিতা দিয়েছি পড়তে, ঠিক আছে? দেখো কতক্ষণ লাগাচ্ছে পড়তে আর লিখতে।
ছায়ার ঘুমটা।
ঘ করে ঘ টা ম টয় করে
এই 8 লাইন, এই 8 লাইন এতটি।
টয় করে টা ঘুমটা মুখে ময়ূরস্বকারে মুখে।
তো বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি 8টা, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে ভাপা পিঠে, তো এটা নিয়ে আসলো গিয়ে সৃজা, কারণ ওই বাড়িতে গেছিলো গিয়ে সৃজা। তো সৃজা ওখান থেকে হয়তো ওর বাবা বা কে কিনে দিয়েছে সৃজা, ও দাদু কিনে দিয়েছে।
আমার দাদু।
তো দাদু কিনে দিয়েছে, যার জন্য ওই নিয়ে এসছে দুটো ভাপা পিঠে আছে এখানে পাশে বিক্রি করে। তো যাই হোক চলো ভাপা পিঠে খাবো। আর শীতের দিনে এই জিনিস তো মানে এইসব জিনিসগুলো চালের আটার জিনিসগুলো তো জাস্ট জমে যায়, তাই না?
মা দেও না, মা দেখ, আমার তো ফেলাচ্ছে।
চলো খেয়ে নিই। আয় মুন, মুন আর সৃজা পড়তে বসেছে, মুন তো বদমাশি করছে। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখো এখানে বেগুন পোড়া, কারা কারা বেগুন পোড়া খেতে ভালোবাসে বলো তো? আমরা ভীষণ ভালোবাসি, আমি বেশি ভালোবাসি না, কিন্তু আমার বর খুব ভালোবাসে। তো যাই হোক দেখো বেগুন পোড়া রাত্রেবেলা একটা ভাবছি পুড়িয়ে নিই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। প্লিজ তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। চলো টাটা।